যারা বাড়ি বিক্রয় বিজ্ঞাপন দিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে চমৎকার একটা বাড়ি দেখাচ্ছি। অলরেডি আপনারা বাড়িটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাড়ির সামনে প্রশস্ত 20 ফিটের একটা রাস্তা রয়েছে। অলরেডি হাতের ডান পাশে যেই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন ছয়তলা ভবন, মূলত এই বাড়িটি বিক্রি হচ্ছে। তো ভিউয়ার্স, বাড়ির বিষয়ে সকল ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। যারা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওতে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে সকল তথ্য আপনার জানা হয়ে যায়। ভিউয়ার্স, বাড়ির সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশ দিয়ে অর্থাৎ বাড়ির সামনে দিয়ে প্রশস্ত সিটি কর্পোরেশনের ড্রেন করা রয়েছে। আর এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কমপ্লিট করা একটা বাড়ি, ছয়তলা একটা বাড়ি। তো এই বাড়িতে কাগজে 2.5 কাঠা পর্যন্ত জমি রয়েছে। 2.5 কাঠা জমির মধ্যে রাস্তার জন্য কিছুটা জমি ছেড়ে দেওয়া হয়েছে, যার জন্য ভবনটিতে মোটামুটি 2 কাঠার মতো জমি রয়েছে। 2 কাঠার মধ্যে ছয়তলা ফাউন্ডেশনের ছয়তলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে এই বাড়িটি। ভিউয়ার্স, আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বিশাল বাড়িটি বিক্রি হবে, বলতে পারেন তুলনামূলকভাবে অনেকটাই কমে আপনারা নিতে পাচ্ছেন। স্ক্রিনে অলরেডি আপনারা দেখেছেন যে 10 লক্ষ টাকা কমে এই বাড়িটি বিক্রি হচ্ছে। মূলত মূল বিষয় এটাই যে বর্তমানে যেই মূল্য রয়েছে, মালিক পক্ষ যেই দামটা নির্ধারণ করেছেন তার সাথে কথা বলে আমরা 10 লক্ষ টাকার মতো কমিয়েছি, যা ডিসকাউন্ট হিসেবে আপনারা ধরতে পারেন। আর বাড়িটির লোকেশন যেখানে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। বাড়ির লোকেশন হচ্ছে গাজীপুরা থেকে 1 কিলোমিটার পশ্চিমে। এটাকে আমরা খাঁপাড়া রুট হিসেবে চিনি। এই খাঁপাড়া রুটেই এই বাড়ির অবস্থান। ভিউয়ার্স, আমরা বাড়ির বাহিরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি এবং বাড়ির ভিতরের অংশটাও আপনাদেরকে দেখাবো। বাড়ির ছাদ পর্যন্ত একেবারে আপনাদেরকে নিয়ে যাব। এই বাড়িটার বিশেষত্ব হচ্ছে বাড়িটি যেখানে অবস্থান, এই বাড়িটিতে ভাড়াটিয়ার প্রচুর চাহিদা রয়েছে। অলরেডি আমরা একটি ইউনিটে রয়েছি। মূলত এই ইউনিটগুলো 2 রুমের 2 বেডের একটা ইউনিট। প্রত্যেকটি ইউনিটে রয়েছে 2টি বেডরুম, একটি ওয়াশরুম এবং একটি কিচেন রুম। আর প্রত্যেকটি রুমের ফ্লোর এবং ওয়াশরুম, কিচেন রুম সম্পূর্ণ টাইলস করা রয়েছে, যার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন এই ধরনের বাড়িতে ভাড়াটিয়ার অভাব হয় না। প্রত্যেকটি রুমই কিন্তু ভাড়া দেওয়া রয়েছে। যেহেতু ছয়তলা পর্যন্ত কমপ্লিট রয়েছে, ছয়তলা পর্যন্ত সর্বমোট 24টি রুম রয়েছে এই বাড়িতে। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, সুবিশাল বাড়ি। এই বাড়িটা একেবারে কম দামে, কম বাজেটেই আপনারা কিনতে পাচ্ছেন। আপনাদের অনেকের চাহিদা এই ধরনের যে বড় প্রশস্ত রাস্তার পাশে আমাদের একটা বাড়ি প্রয়োজন, যেই বাড়িটা বহুতল ভবন পাঁচতলা বা ছয়তলা পর্যন্ত কমপ্লিট রয়েছে এবং রিজনেবল রেটে যেন আমরা ক্রয় করতে পারি। আপনাদের দিক বিবেচনা করেই আমরা এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি আমরা একটা কিচেন রুমে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচের ফ্লোর এবং সাইডের যে ওয়াল সবই কিন্তু টাইলস করা, যার জন্য বলতে পারেন যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটা বাড়ি, যেই বাড়িটা ক্রয় করলে আপনারা জিতবেন। যেহেতু 10 লক্ষ টাকা কমে এই বাড়িটা আপনারা পাচ্ছেন। ভিউয়ার্স, এখন আমি রয়েছি একেবারে নিচতলায়। নিচতলায় যে ফ্লোর, এই ফ্লোরটা আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে সিঁড়ি বেয়ে একদম ছয়তলা পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব, যাতে করে সিঁড়ির যে অবস্থানটা, সিঁড়িটা দেখতে কেমন এবং এই সিঁড়িটা কিভাবে তৈরি করা হয়েছে সবকিছুই আপনারা দেখতে পারেন এবং একতলা থেকে সরাসরি ছয়তলা পর্যন্ত কি পজিশনে রয়েছে সবকিছু আপনাদেরকে দেখাতে পারি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ির প্রস্থ হচ্ছে 3.5 ফিটের মতো। যেহেতু জায়গা স্বল্পতা, যার জন্য এখানে 4 ফিটের সিঁড়ি করা হয়নি, আনুমানিক বলতেছি 3.5 ফিটের মতো হবে। তো এই যে সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটাও কিন্তু সম্পূর্ণ টাইলস করা রয়েছে এবং এই বাড়ির যে ছাদ, এই ছাদ পর্যন্ত, সম্পূর্ণ ছাদ পর্যন্ত টাইলস করা রয়েছে, যার জন্য বাড়িটা দূর থেকে যেরকম বেশি থাকে, ভিতরে আসলেও মনের মধ্যে একটা প্রশান্তি তৈরি হয় যে কাজটা পরিপূর্ণভাবে উনি করে রেখেছেন। আর 24টি রুমই কিন্তু মূলত ভাড়া দেয়া, বাড়ির মালিক এখানে থাকতেছেন না, এই বাড়িটি উনি নির্মাণ করেছেন মূলত ভাড়া দেওয়ার উদ্দেশ্যে। তো সেই হিসেবে এই বাড়িটার পর্যাপ্ত পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে। আর প্রত্যেকটি ইউনিট কিন্তু 7,000 টাকা করে উনি ভাড়া নিচ্ছেন সকল খরচ বাদ দিয়ে। সকল খরচ বলতে আমি আপনাদেরকে এটাই বলতেছি যে কারেন্ট বিল এবং গ্যাসের রান্নার যে খরচ, এটা সম্পূর্ণটা ভাড়াটিয়াদের বহন করতে হয়। তো সেই দিক বিবেচনা করে বাড়িওয়ালা শুধুমাত্র তাদের কাছ থেকে সকল খরচ বাদ দিয়ে পার ইউনিট থেকে 7,000 টাকা করে ভাড়া নিচ্ছেন। ওই হিসেবে এই বাড়ি থেকে প্রতি মাসে আপনি ভাড়া গুনতে পারবেন 84,000 টাকা, 84,000 টাকার মতো আপনি ভাড়া গুনতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সকল তথ্য দিচ্ছি এবং তথ্যের সাথে সাথে বাড়ির যে সিঁড়িটা যেভাবে তৈরি করা রয়েছে, এই সিঁড়িটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একেবারে চকচক করতেছে, সম্পূর্ণ টাইলস করা সিঁড়ি, ফ্লোর এবং উপরে যে ছাদ, এই ছাদ পর্যন্ত টাইলস করা রয়েছে, যার জন্য এই বাড়ি ক্রয়ের পর নতুন করে আপনার কোনো কাজ করতে হবে না। আর যেহেতু প্রশস্ত একটা রাস্তার পাশে বাড়ির অবস্থান, সেহেতু বাড়িটির ভাড়াটিয়াদের জন্য কিন্তু আপনার চিন্তা করতে হবে না যে এখানে ভাড়া হবে কি হবে না। তো মূলত এই যে এরিয়াটা, এই এরিয়াটা গার্মেন্টস শিল্প এরিয়া। তো আশেপাশে অনেকগুলো বড় বড় ইন্ডাস্ট্রি রয়েছে, যার জন্য এই বাড়িতে ভাড়াটিয়ার অভাব হয় না এবং কোনো রুম কোনো মাসে খালি থাকে না। তো এই বাড়িতে কোনো ভাড়াটিয়া যদি নতুন করে আসতে চায়, আগে ভাগে খোঁজ খবর নিতে হয়। কোনো মাসে যদি কোনো কারণে রুম খালি হয়, সাথে সাথে রুমগুলো কিন্তু ভাড়া হয়ে যায়। অলরেডি আমি ছাদে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি যা বলেছিলাম। তো ছাদের যে অংশটা, আপনারা ছাদের যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা কিন্তু টাইলস করা রয়েছে। এই যে দেখেন সুন্দর টাইলস করা এবং সাইড বাউন্ডারি দেওয়া রয়েছে এবং উপরে রং করা রয়েছে। তো সুন্দর একটা বাড়ি বলতেই পারেন। তো এই ধরনের বাড়ি আপনারা যদি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ছাদে উঠে সবকিছু দেখাচ্ছি। দুইটি টাঙ্কি রয়েছে 1000 লিটারের পানি সরবরাহের জন্য। তো এই বাড়িতে গ্যাস সংযোগ দেওয়া নেই, যার জন্য এখানে সিলিন্ডারের রান্না করতে হয়। সিলিন্ডারের যেই খরচ, এটা ভাড়াটিয়াদের বহন করতে হয়। তো বিদ্যুতের যে বিল, এটাও ভাড়াটিয়াদের বহন করতে হয়। সকল খরচ বাদ দিয়ে সরাসরি আপনি এখান থেকে 7000 টাকা করে প্রতি ইউনিট থেকে ভাড়া গুনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন জনবহুল এলাকা, গণবসতিপূর্ণ এলাকা এবং বাড়ির সামনে প্রশস্ত 20 ফিটের রাস্তা এবং একটু সামনে এগুলোই প্রশস্ত 40 ফিটের রাস্তা রয়েছে, যার জন্য একেবারে সুন্দর একটা পজিশন, এই মেজর পজিশন বলতে পারেন। মেজর পজিশনে এই বাড়িটি আপনারা পাবেন একেবারে কম বাজেটের মধ্যে। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন বহুতল ভবনের নগরে কিন্তু এটা, যার জন্য যাদের বাজেট কম রয়েছে, কম বাজেটের মধ্যে যদি এরকম সুন্দর পরিপাটি একটা বাড়ি ক্রয় করতে চান এবং শহর কেন্দ্রিক একটা বাড়ি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, তো বাড়ির যে মূল্যটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। বাড়ির মালিক এই বাড়ির মূল্য নির্ধারণ করেছেন 3 কোটি টাকা। 3 কোটি টাকা বাড়ির মালিক নিজেই এটা চাচ্ছে। এখানে মিডিয়াদের হাতে কোনো কিছু থাকতেছে না। তো সেই হিসেবে আপনারা যদি এই বাড়িটা ক্রয় করেন, আমরা বাড়ির মালিকের সাথে বসে 10 লক্ষ টাকা কমিয়েছি। আমাদের মাধ্যমে এই বাড়িটা যদি আপনারা ক্রয় করেন, মাত্র 2 কোটি 90 লক্ষ টাকা হলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।